নমস্কার বন্ধুরা, আ- আজকে আপনাদের একটা দৃশ্য দেখাবো। এই যে আমার পেছনে এই যে এক দাদা এবং এক দিদিকে দেখতে পাচ্ছেন, আর কোলে একটা সদ্য বাচ্চা কন্যা সন্তান, আহ, বলতে গেলে রাজকন্যা বলাই চলে। ওনারা দুজনেই ব্লাইন্ড। তো আমার সাথে দেখা হলো আজকে পথে। তো দেখতে পাচ্ছেন মানে ওনারা ধূপকাঠি বিক্রি করে জীবনযাপন করে। তো আমার সাথে থাকুন, আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই মানবতার স্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওতে যা উপার্জন আসবে সম্পূর্ণ উপার্জনই আমি ওনাদের হাতে তুলে দেব। মানে আপনারা গেছিলেন কোথায়?
আমরা ধূপকাঠি বিক্রি করতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ধূপকাঠি বিক্রি করেই চলে সংসার আপনাদের?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দিদি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, এটা কোলে কি আপনার সন্তান?
হ্যাঁ।
একটু সবাইকেও আমরা দেখাই যে আমাদের রাজকন্যাকে। আহ, সবাই দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা রাজকন্যা। আহ, আচ্ছা, বাচ্চা মানে ও তো একদম পুরোপুরি সুস্থ না?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, যাই হোক, ভগবানের আশীর্বাদ আজকে বাবা মাকে পথ দেখাবে এই ছোট্ট রাজকন্যা। আর এটাই হয়তো আমরা সকলেই চাই যে যাদের দৃষ্টিশক্তি নেই তাদের একটা সন্তান থাকুক, যাতে বাবা মায়ের আঙ্গুল ধরে সেই সন্তান পথ দেখায়, সেটাই আমরা হয়তো সকলেই আশা করি। আহ, মানে কখন গেছিলেন বিক্রি করতে ধূপকাঠি?
এই সকাল দশটায়।
যাই হোক, একদম হাসছে, মিষ্টি মিষ্টি হাসছে খালি আমাকে দেখে। আহ,
না, আমি একটা কথাই বলতে চাই, আপনি তো উম, তোমার ভিডিও দেখেছি অনেক, অনেককে অনেকভাবে আহ, বন্ধুরা ঠিক সহযোগিতা করছে, বা আপনি আহ, তার পাশে আছেন, সবার অসহায় মানুষের পাশে আছেন দেখলাম।
আচ্ছা, মানে আপনি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে দেখেন, আপনার তো চোখ নেই।
তো আম, চোখ নাই কিন্তু শুনি, দেখি না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মানে শুনে অভিজ্ঞতা যেটা আমার যেটা আসে, শুনে যেটা দেখছি যে এত কষ্ট, এত কষ্ট দিয়ে মানুষ বাস করছে, তাদের পাশে যে এখনো আপনি দাঁড়িয়েছেন, সেজন্য আমি খুবই মানে কি বলবো, ধন্যবাদ বলবো তাও ছোট হয়, কিন্তু আমি সত্যি খুব মানে কি অন্তর থেকে বলছি যে এরকম খুব কম লোক আছে এরকম মানুষের পাশে দাঁড়ায়।
আচ্ছা,
তো আমি একটা কথা বলবো যে আমাদের কষ্ট তো আছেই, কষ্ট করেই আমাদের চলতে হবে। তো আমি বলছি এরকম যদি আরো সহযোগিতার হাত সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাহলে হয়তো আজকের দুনিয়ায় হয়তো কেউ হয়তো বড়লোক হয়ে যেতে পারবে না, তবু আমরা বিশ্বাস করতে পারবো যে হ্যাঁ, আমাদের পাশে কেউ নেই, এটা ভাবতে পারবো না।
চলতে পারবে।
আমরা জানবো যে কেউ না কেউ আছে, মানে আমাদের পাশে কেউ না কেউ আছে, এটা আমরা অসহায় যারা আছি তারা সবাই ভাবতে পারবো, ভাববো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি এটাই বলতে চাই যে
আপনাদের সংসার চালানোর জন্য মানে কোনো দিক থেকে আপনাদের সমস্যা বা কোনো আর্থিক দিক থেকে সমস্যা কোনো কিছু?
হ্যাঁ, সমস্যা তো অ্যাকচুয়ালি আছে। এই যে দেখছেন, আহ সবাই দেখবেন ভিডিওতে যে আমার বাড়িটা একদম খোলামেলা, ওপেন। তো এই বাড়িটা ওপেন থাকার জন্য আমি কখনো কখনো বাস করতে পারি না, ভয় লাগে। তো এই বাড়িটা যদি আমি একটু নিজের মতো করে সেফটি করে কম এমনি একটু চারপাশ দিয়ে একটু ঘেরা দেওয়ার ব্যবস্থা যদি করতে পারতাম।
চারপাশ দিয়ে কোনো,
আর যদি ধূপকাঠি বিক্রি করে তো শুধু খাওয়াটাই আসে, আর আদার্স কোনো কিছু যে করব ভেবে রাখি কিন্তু পারি না।
আচ্ছা,
তো বাচ্চাটাকে নিয়ে যে একটু থাকবো, একটা তো সেফটি জায়গায় থাকতে হয়।
হুম হুম,
তো এই সেফটি জায়গার জন্য আমি ভাবছিলাম যে আজকে করব কালকে করব হয়ে যায়, কিন্তু সামনে একটা বিপদ চলেই আসে। আর এই জন্য ভাবছি যে যদি কিছু করতে পারে কেউ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের মেন প্রবলেমটা হচ্ছে আমি আমি যেহেতু
তোমাদের মতন।
আপনি একটু এগিয়ে আপনি একটু এগিয়ে আসেন, হ্যাঁ বলেন।
ধূপকাঠি, হ্যাঁ, আমাদের মেন প্রবলেম হচ্ছে পুঁজি। যেহেতু আমাদের পুঁজির একটু সংকট, বেশি মাল তুলতে পারি না, সেরকম বিক্রি করতে পারি না।
হ্যাঁ
যদি পুঁজি থাকতো ভালো, একটু বেশি করে মাল তুলে সারাদিন বিক্রি করলে হয়তো একটু ভালো কামাইতে পারতাম।
যেমন পাঁচশো টাকার ধূপকাঠি তুললে দুই দর্জন হয়,
হ্যাঁ,
ঠিক আছে,
তা দুই দর্জন মালে বিক্রি করে খাবো না রাখবো, তাই না?
আচ্ছা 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 আচ্ছা,
পুঁজির জন্য একটু আমাদের
তাহলে যদি আমরা মোটামুটি ধরুন আহ ধূপকাঠি যদি আমরা কথা খুব কমের মধ্যে হাজার টাকার মাল যদি তুলি, তাহলে আমরা দুই এক টাকা খেয়ে এক টাকা রাখতে পারি, এটা বলছি।
রাখতে পারবেন।
পুঁজিটা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এই পাঁচশো ছয়শো আটশো এই টাকা দিয়ে ধূপকাঠি তুলে আমাদের তো ভাড়াই লেগে যায়। এখান থেকে আলিপুর যেতে একজনের ভাড়া চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে লাগে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা ভাড়া এদিকে টোটো ভাড়া দিব না হচ্ছে গাড়ি ভাড়া দিব না ধূপকাঠি বিক্রি করার যা টাকা তা তো আমাদের খাওয়াতেই লেগে যাচ্ছে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে কিছু টাকা রাখতে হয়, এই যে মেয়ে যেহেতু আছে।
বাচ্চা আছে যেহেতু, হাতে শূন্য হাতে তো থাকাই যাবে না, কখন কি হয় বলা তো যায় না।
না না, হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের যে ধূপকাঠির যে ব্যবসাটা আছে আপনারা যেটা করেন, সেখানে আমিও কিছু আপনাদের পুঁজি মানে ধূপকাঠি কিছু তুলে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ধূপকাঠি তুলে দেবো, আপনাদের যা আপনারা বিক্রি করেন তার সাথে মিলিয়ে হয়তো আপনার একটা মোটা পুঁজি হয়ে যাবে।
হুম,
হ্যাঁ
আচ্ছা
আপনারা সেই ধূপকাঠি দিয়ে আপনারা ব্যবসা করুন, আপনারা যেভাবে আপনাদের ভালো মনে হয় আপনারা করুন, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি এখন আপনার বাড়িটা একটু দেখবো, চলুন। এই তো চলে আসলাম ওনাদের বাড়িতে। এটাই বাড়ি দাদা?
হ্যাঁ, এটাই বাড়ি।
হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাড়ি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টিনের এতটুকুই ওনাদের ঘর।
হুম,
তো তো যাই হোক, আমি আপনাদের জন্য কিছু ধূপকাঠি নিয়ে এসেছি। হ্যাঁ, কিছু ধূপকাঠি নিয়ে এসেছি।
আচ্ছা,
সেই ধূপকাঠিগুলো আজকে আমি আপনাদের দেবো। দাঁড়ান, এই যে
নাও তুমি।
এই যে ধরুন,
আচ্ছা
এই যে এখানে কিছু ধূপকাঠি আছে। হ্যাঁ, এই হ্যাঁ এই ধূপকাঠি আর আপনার যেটা তো আপনি যেটা করেন তো করবেনই, সেই সাথে মিলিয়ে আপনি চলতে পারবেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা
দেখুন, আমি আপনাকে যদি হাজার টাকা দিলাম, সেই হাজার টাকাটা হয়তো কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে, কিন্তু এই যে আপনাকে আমি ধূপকাঠিটা দিলাম, এটা থেকে কিন্তু আপনি পুঁজিটা খাবেন না, এটার আপনি লাভটা খাবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম
তো অতএব আপনার এখানে আসলটা থেকে গেল, তার জন্য আমি এটা দিলাম, আমার ভালো মনে হলো মনে হয়, তাই এটা আমি এনে দিলাম।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর তার সাথে আমি আপনার মেয়ের জন্য, আর এই তার সাথে আমি এই রাজকন্যা, এই ছোট মায়ের জন্য ঠান্ডার একটা পোশাক নিয়ে এসেছি।
আচ্ছা।
ঠিক আছে, আপনারা তো দেখতে পারবেন না, যাই হোক সেটা আর বলে লাভ নেই, ওর জন্য আমি সবাইকে দেখাই।
আচ্ছা
এই যে এই ঠান্ডার জন্য, আর এই একটা প্যান্ট আছে, তো পরতে পারবে।
আচ্ছা
তো এটা আমি আপনার হাতে দিলাম, হুম, ধরুন ধরুন।
আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমি প্রত্যেককেই বলবো একটা কথা, এই ওনারা দুজনই তো অন্ধ, চোখে দেখতে পারে না।
বাহ, সেই সুন্দর।
যদি মনে হয় যে আপনারা এই পরিবারের পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকতে পারেন। ওনাদের একটা ফোন নাম্বার আছে, যোগাযোগ নাম্বার, সেই যোগাযোগ নাম্বারও আপনারা ফোন করে আসতে পারবেন ওনাদের বাড়িতে সহযোগিতা করার জন্য। আর আজকে আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ওনাদের দিয়ে গেলাম। আর ওনাদের, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আছে,
হ্যাঁ আছে।
আছে?
গুগল পে আছে।
গুগল পে আছে?
হ্যাঁ।
আচ্ছা, কি নামে আছে?
ছোটেলাল মুন্ডা।
ছোটেলাল মুন্ডা।
হুম।
আচ্ছা, তো ওনাদের যে গুগল পে আছে সেটাতে নাম আছে ছোটেলাল মুন্ডা। যেহেতু ওনারা ধূপকাঠির ব্যবসা করে, তার জন্য ওনাদের ওনাদের একটা গুগল পের ব্যবস্থা আছে।
আমাকে রাখতে হয়।
এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি আজকে, আর আমার আশীর্বাদ সব সময় আছে ওর উপরে।
আচ্ছা
ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি।
ঠিক আছে,
আসি দিদি, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।